হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, চলে যাচ্ছি গ্রামে ঈদের ছুটিতে। গ্রামীণ পরিবেশ আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য ভিডিও ধারণ করতেছি এবং এই ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওর মধ্য থেকে লাস্টের বরাবর একটা সুন্দর দৃশ্য আছে বৃষ্টির, সেটা অবশ্যই আপনারা সিন করবেন, আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। দেখেন কি সুন্দর সবুজের সমারোহ, যেন দু চোখ জুড়িয়ে যায়। আসলে শহরের বদ্ধ জীবনে যারা বাস করে তাদের জন্য কিন্তু এই সবুজ দেখতে পাওয়াটা সত্যি অনেক ভাগ্যের বিষয়। তো এইটা আমি হলো গাড়ি থেকে একটু ভিডিও করেছি সবুজটা, এবং আপনাদের সাথে যতদিন আসি গ্রামীণ জীবনযাত্রা সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো আপনারা এনজয় করতে থাকেন, অনেক ভালো লাগবে। সবাই পাশেই থাকুন।
না, ও ঠিক আছে,
কমে যাবে, কমে যাবে।
রুটি বেচে ভেলপুরি
না না আচ্ছা,
হিন্দু দোকান, হিন্দু দোকানের লুচি কেন এটা
কি কি হচ্ছে
লুচি বেচে,
রুটি বেচে দুপুরে ভাত সবজি।
হ্যাঁ না একটা দোকান।
ভিউয়ার্স দেখেন, শহর থেকে অনেক দূরে চলে এসেছি গ্রামীণ পরিবেশে। তো এখানে এক মন্দিরে এসেছিলাম, এখানে বৃষ্টি পড়তেছে। এই বাচ্চারা বৃষ্টিতে ভিজো, তোমরা ভিজো। এই যে কিভাবে বৃষ্টি পড়ে, এই যে বাবুরা বৃষ্টিতে ভিজতেছে, কিভাবে বৃষ্টি পড়তেছে। শহরের বৃষ্টি তো অনেক দেখছেন আপনারা, এখন একটু গ্রামের বৃষ্টি দেখে নেন। এটা মন্দির প্রাঙ্গণ, এখানে আমরা একটু দাঁড়িয়ে আছি বৃষ্টি পড়ে বলে। ছাতা বৃষ্টি শুরু হয়েছে। আয় বৃষ্টি যে।